আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা আটটা আটটায় বসে দৌলতকান্দি রেল স্টেশনে। সম্ভবত গরু টরু বেচা হইতেছে কুরবানি ঈদের লাগে। আজকা তালুককান্দি বাজার আছে সম্ভবত, এন এই স্টেশনের মধ্যে ওইটা আছে গা, তার দৌলতকান্দি স্টেশনের মধ্যে গরু টরু উঠছে দেখা যায়। আছে আমরা দৌলতকান্দি স্টেশনে, রায়পুরা নরসিংদী। এই যে ওভার ব্রিজটা দেখেন, সাথে আছে মনিরুল হাসান। লোকজন অপেক্ষা করতেছে গাড়ির লাগে। উঠে যাবে, উঠে যায়। দেখেন কাটল হয়েছে মাশাআল্লাহ ভালো, সিফা সাফার মধ্যে মনে ধরছে কাটল। এই যে দূরে দূরে আয়ে দুর্বল হয়েছে গা শরীরটা। এই তো আয়া পড়ছি দৌলতকান্দি রেল স্টেশনের যে ওভার ব্রিজটা আছে,
বিরাট ব্যায়াম হয়েছে। জিরে লিলে ধরো অসুবিধা নাই।
অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। ওই সামনে সাপমারা বাজার, ওই যে আপনার সাপমারা বাজার দেখা যায়। এ সাইড দিয়ে হইলো দৌলতকান্দি। ব্রিজে থাকা দৌলতকান্দিটা যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। দেখেন সারাদিন মেঘা ছিল, বৃষ্টির কারণে আবহাওয়াটা অনেক সুন্দর। ওই যে সাপমারা বাজার দেখা যায়, ওইটা সাপমারা বাজার, বট গাছটাও দেখা যাইতেছে। ওই যে দেখেন ওই যে মন্দুয়ারি কফি হাউস যে দৌলতকান্দি, এটা দেখা যাইতেছে। এই সাপমারা বাজারটা।
ওই দেখেন গরু বেচা কিনে হইতেছে গা নয় দৌলতকান্দি স্টেশনের মধ্যে। ও হেরা ওই দৌলতকান্দি যে শুক্রা বাজার আছে, আজকে শুক্রবার শুক্রা বাজার আছে, কিন্তু হেরা গেছে না। কিছু জন দেন গরু টরু বাইন্ধা রাখছে, ওই বেচা কিনা হইতাছে। নিচে নামতাছে, প্রস্তাব করতে হইব, টয়লেটে যাইতে হইব। কি হাল অবস্থা, পাশে আছে দেখা যায়। টিকিট টুকেট করতে কাটে রে মনে না, টিকিট কাটে দিতে। ওই যে গরু পাঁচ পঞ্চাশ হয়েছে, পাঁচ পঞ্চাশ হাজার এদিকে নি। হ্যাঁ আছে দৌলতকান্দি স্টেশন, রায়পুরা নরসিংদী। এটা ভিতরে মনে প্রস্রাব করতে হইব। একজনে কইছে যে মাস্টারের কাছে বললে বলে টয়লেটের চাবি দিব, দিয়ে চাবি দেয়নি পেশাব করার লাগে। তো রেল মাস্টারের কাছে চাবিটা চাইছিলাম টয়লেটে যাওয়ার লাগে, পরে হারা কইতাছে কালকা থেকে কারেন্ট নাই, পানি নাই, টয়লেটে কেমনে যাবেন। এরপরে আমরা কইছি আমরা যাইতে হইব, আমরা প্রস্রাব করুম। তারপরে মনে করেন হেরা যে পার্সোনাল একটা আছে টয়লেট, এটার ভিতরে দিচ্ছে, কয়টার ভিতরে যান, এটাতে পানি আছে। তো হ্যাঁ মনে করেন পেশাব টেশাব কইরা অনায় পড়ছি, অনে অন্যদিকে যাবো গা। তো ভিডিও আর লম্বা করতাম না, এনে রেখে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।